So hey everyone, welcome back to my channel. আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি Dakshineshwar এর উদ্দেশ্যে। আজকে অনেকদিন পর মাকে পুজো দেবো। মা আমি এখান থেকে যাচ্ছি, শুভদীপরা ওদিক থেকে আসছে। খুব খুব আনন্দ হচ্ছে মনে, অনেক দিন পরে পুজো দিতে যাচ্ছি। এই আমরা রিক্সায় উঠে পড়েছি আজকে, মানে thank god একটা রিক্সা পেয়েছি সকাল সকাল, নাহলে তো পাওয়া যায় না আমাদের ওখান থেকে। কেমন লাগছে বলো পুজো দিতে যাচ্ছ? আমার মা খুব আনন্দে আছে।
লাল নীল সবুজেরই মেলা বসেছে। আমি যে এই যে আমি সবুজ।
জাস্ট লাইনটা তোমাদের দেখাই, এই সাইডে দেখো, এখানে আমরা যাবো, কতক্ষণে পৌঁছাবো মন্দিরে কোনো গ্যারান্টি নেই। প্রচুর ভিড় হয়েছে আজকে। আমরা মেট্রো থেকে নেমে অটোতেও উঠে গেছি। আগের বছর এসেছিলাম টোটোতে গেছিলাম, এবারে অটোতে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর প্রচুর ভিড় হয়েছে আজকে, সবাই পুজো দিতে এসেছে। রবিবার, তাও প্রচুর ভিড় হয়েছে।
পঞ্চাশ হবে আট পিস মিষ্টি ফুল সিঁদুর, একশোতে হবে দশ পিস মিষ্টি আলতা সিঁদুর দাগা টিপের পাতা একটা ফল, দুশোতে হবে তিন রকমের ফল, ষোলো পিস মিষ্টি আলতা সিঁদুর শাখা পলা মঙ্গলঘট, তার সঙ্গে একটা মালা। বলুন বলুন ম্যাডাম।
তাহলে আমার আর তুই একটা, আর তিনটে, তিনটে একশো টাকা।
এনে তিনটে একশো টাকা। এই জুতো জুতো রেখে
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আজকে এত ভিড় হয়েছে, আমি ছোটবেলা থেকে আসি, লাইফে আমি কোনোদিন এত ভিড় দেখিনি।
আমি তাহলে পুজো দেবো, আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি আসছি।
আমরা বালি ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম গিয়ে, মানে লাইন দিয়েছি। তো
হ্যাঁ জল তো খাবো, জল খুব গলা শুকাচ্ছে।
জল খাবো, আমরা জাস্ট প্রসাদ খেলাম। আর দেখতেই পাচ্ছ মন্দির এখন বন্ধ হয়ে গেছে দু ঘন্টার জন্য। তারপরে আজকে দুটো অবধি মন্দির খোলা ছিল, যেখানে সাড়ে বারোটায় বন্ধ করে দেয়। তো বেশ ভালো লাগলো পুজো দিয়ে, শুধু একটুখানি মানে কষ্ট করে পুজো দেওয়ার মজাই আলাদা, কিন্তু বেশ ভালো লেগেছে আজকে। কেমন লাগলো? এখানে না ঝুড়ি কেন ফেরত দিবি? এ বলে ঝুড়ি ফেরত দিতে হবে নাকি? না না, এটা এটা করুণাময় মন্দিরে পুজো দিতে এসেছিস।
আমি জানি ঝুড়ি ফেরত দিয়ে আসতে হবে। শিওর?
না না, এটা নিয়ে যাবি বাড়িতে।
কিন্তু
হ্যাঁ, তো আমরা এখন যাব হচ্ছে একটু খেতে।
হ্যাঁ তোমরা কমেন্ট করে বলো তো ঝুড়িগুলো নিয়ে যায় কিনা। এরা কিন্তু জানি না কি করছে, বলছে নিয়ে যেতে হয়।
আরে না, আরে ঝুড়ি, হ্যাঁ আগের বারও নিয়ে গেলাম তো। তো আমরা এখন যাবো একটুখানি খাবার দাবার খেতে। এখানে ফুড প্লাজা আছে, ফুড প্লাজা থেকেই খাবো। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ভোজনালয়ের দিকে। এখানে আমি আগের বারে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। তো
ওর রেকমেন্ডেশন এবার আমি যাব, যদি ভালো না হয়।
কি করবি, গলা টিপে দিবি আমার? তো ভিড়ও আছে ভালো। এখন যাই না, মানে দুপুর দুটোর সময়।
আজকে মা পুরো প্রপার সবার পরীক্ষা নিয়ে পুজো দিয়েছে,
এতদিন ঝোলাচ্ছিলি আসবো, কালকে যাবো, কালকে যাবো, কালকে যাবো।
পুরো প্রপার পরীক্ষা নিয়েছে, এক ঘন্টা রোদে দাঁড় করিয়েছে।
প্রত্যেক সপ্তাহে আমরা ভাবছি যাবো, সেই জানুয়ারি মাস থেকে আমাদের প্ল্যান হচ্ছে। আজ ফেব্রুয়ারি মাসে আমরা এসেছি, পৌঁছেছি আর কি। হ্যাঁ এদিক দিয়েই চল।
চল চল চল।
এখানেও প্রচুর ভিড়।
মার্কেটও নাকি শুধু রেস্টুরেন্ট? শুধু ভোজনালয়। আমরা এখানে এসেছি, এত ভিড়, আমার দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ দাঁড়িয়ে থাকছি।
হবে ভিড় হবে, সব জায়গায় ভিড়।
এই যে ওনাদের ওই তিনজনকে ওখানে বসিয়ে দিচ্ছে, আর এখানে এখনো আমরা দুজন এখনো বসতে পারিনি। তো বসতে পারলে কি খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। খিদে পেয়ে গেছে প্রচন্ড।
কে
তো আমাদের দু প্লেট চলে এসেছে অলরেডি ছোলে ভাটুরে, আর বাদ বাকি মা ধোসা নিয়েছে, তো এখন ওগুলো আসেনি। ধোসা আসতে প্রত্যেক বছরই আসতে যখন সময় লাগে, সবার লাস্টে মা খায়। এটা হচ্ছে প্রাইস চার্ট। এটা কচুরি টচুরি সব ছিল, কিন্তু কিছু পাওয়া যায়।
এখন অ্যাভেলেবেল নেই,
দই বড়া আছে, লস্যি, আমৃতি। তোর মা যা কন্টেন্ট দিচ্ছে দেখ দেখ। তো অর্ধেকের বেশি খাওয়া হয়ে গেছে শুভদীপের।
প্রায় শেষ। না, রিভিউ সত্যি খুব ভালো। আমি না রেকমেন্ড করেছো, মিথ্যে কথা বলবো না, ভালো খেতে।
আগের বার আমি এসে খেয়েছি, বললাম না। মিথ্যে কথা বলবি কেন?
না না, সত্যি ভালো খেতে।
কেমন ভালো? আমার মা তো কথাই বলতে পারছে না, রোজা খেতে এমন ব্যস্ত।
হুম, সত্যি খাওয়া হবে।
হ্যাঁ এখন লস্যি ভালো খেতে। তো আমাদের খেয়ে দেওয়ার নড়ার মতো ক্ষমতা নেই, এরা সবাই লস্যি খেয়েছে, আমি আর আন্টি একটু আইসক্রিম খাবো। এই তো এখানে টাইলস আছে, ভালোই খাওয়া দাওয়াটা হলো।
হেভি খেলাম।
তো নিরামিষ, শুভদীপের নিরামিষ খেতে ভালো লাগে না যদিও। হ্যাঁ রিলস হচ্ছে পেছনে, নাচানাচি হবে, মন্দিরও বাদ দিচ্ছে না আমাকে। আবার পেছনে পেছনে আবার আমাকে দেখছে সব মহিলারা, আমি ব্লগ করছি, ওরা রিল বানাচ্ছে, কোনটা কি হচ্ছে বুঝতে পারছি না। মানে ওখানে নাচ নাচ টাচ হচ্ছে, অত তো নাচতে পারি না আমি।
দিনা না দিনা দিনা না দিনা।
ওই আমাদের ওই সিনেমা দেখে এমনি ওই ভাসান ডান্সটাই ঠিক আছে। দেখো আমাদের বন্ধুকে দেখতে পাওয়া গেছে, বসে আছে, আমাকে শুভদীপ বলছে
আমাদের অরিজিনাল বাজার সেনা।
ওই হনুমান, হনুমান, ওই ছোট হনুমান। মা কতগুলো রে। না আমি খাবো, আমাদের সবাইকে আইসক্রিম খাওয়া। কোথায় যাই খাবি? কি খাবে দেখ?
ফিস্ট হবে, ব্ল্যাক ফরেস্ট হবে, কোনটা ব্ল্যাক ফরেস্ট ফিস্ট কত?
হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলো? এখানে সবাই আইসক্রিম খাওয়া স্টার্ট করে দিয়েছে,
কেউ স্টার্ট করেনি।
আন্টি খাচ্ছে,
খাবো, কি ঘুম পাচ্ছে।
আমারও ঘুম পাচ্ছে, আমারও ঘুম পাচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এখন আইসক্রিমটা খাচ্ছি, এত ঘুম পাচ্ছে আমি জানি না, মানে এরকম ঘুম আমার কোনোদিনও পায় না, চোখ পুরো বুজে আসছে। এটা হচ্ছে মন্দিরের পাশের মার্কেট, ভীষণ সুন্দর খাবার দাবার পাওয়া যাচ্ছে, জিনিসপত্র পাওয়া যাচ্ছে সবকিছু। এখানে ভুট্টা, এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছে।
তো আমরা চলে এসেছি, আর আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আজকে, এত গরম লেগে গেছে ওখানে। হ্যাঁ, আমাদের চোখ ফোখ পুরো লাল। তো এখানে বিধ্বস্ত হয়ে এসেছি, চারটে বাজছে, যা কি অসভ্য। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। টাটা বল সবাই, কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দাদা দাদা বাই বাই, সাবধানে যাস। দেখিস। তা আমরা এখন বেরিয়েছি সন্ধে সন্ধে খাবার দাবার নিতে। দুপুরবেলায় তো সেভাবে কিছু খাইনি, ওখানে ওইটুকুই খেয়েছিলাম। আর পাশে শুভদীপের বাড়ি বিয়ে হচ্ছে, তুই কবে করবি সবাই জানতে চায়।
সবাইকে চারা তুলে দিতে দিতে বল আমাকে।
তো বাড়ি গিয়ে কথা বলছি, খাবার নেওয়া হয়ে গেছে, বোন আমরা তিনজন এখন খাবো। এখানে হচ্ছে খাওয়া দাওয়া, গ্রেভি চাউ আমরা নিয়ে এসেছি বোনের জন্য স্পেশাল।
বনি চলে যেয়েছে আজকে, তাহলে আমাদের খুব একটা খাওয়া হয় না।
খুব একটা খাওয়া হয় না, মা খেতে ভালোবাসে আর বোন।
ওই দিন আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম, কিন্তু ভালো লেগেছিল বেশ।
এখন নুডলস
হুম, শুরু হবে ওর ক্যাটারিং এর বোতল।
ক্যাটারিং করবে শুভদীপ, এখন সার্ভ করছে সবাইকে।